অনেকেই জানতে চেয়েছেন একটা কমন উপায় বলুন যার মাধ্যমে আমরা শ্রাবণ মাসে মহাদেবের কৃপায় চাকরি বাকরি ব্যবসায় উন্নতি করতে পারবো। যাদের চাকরি হচ্ছে না তাদের চাকরি হবে, যাদের বিবাহে বাধা হচ্ছে, বারবার সম্বন্ধ আসছে কেটে যাচ্ছে, তাদের সেই বাধা দূর হবে, খুব সহজেই বিবাহ হয়ে যাবে। যাদের পদোন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, তাদের প্রমোশন হবে বাবার কৃপায়। এবং যাদের ব্যবসা মন্দা চলছে, আর্থিক কষ্টের মধ্যে চলে গেছেন, তাদের সেই সমস্যা দূরীভূত হবে, আর্থিক দিকে তারা উন্নতি করতে পারবেন। কি উপায় করতে হবে বন্ধুরা? এই শ্রাবণ মাসে একটু ঘি নিয়ে নিন, তার মধ্যে একটু কেশর যুক্ত করুন এবং তার সাথে দেবেন একটু সাদা চন্দন। এই দ্রব্যগুলো একত্রে মিক্সড করুন, মিশিয়ে নিন এবং দেবাদিদেব মহাদেবকে মাখান, শিবলিঙ্গে গিয়ে এটাকে ভালোভাবে মাখান এবং তারপরে জল দিয়ে আপনারা অভিষিক্ত করুন মহাদেবকে, বিল্লপত্র চড়ান এবং মহাদেবকে যখন এই কাজগুলো করবেন তখন নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই জপ করতে কিন্তু ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদে অতি সত্বর আপনাদের কর্ম সংক্রান্ত সমস্যা দূর হবে, চাকরি বাকরি লাভ হবে, যাদের পদোন্নতি হচ্ছে না তাদের পদোন্নতি হবে, যাদের বিবাহ সমস্যা চলছে বিবাহ হচ্ছে না তাদের বিবাহ হবে, স্বামী স্ত্রীর যদি কোনো রকম অশান্তি চলে থাকে সেটাও দূর হবে। এবং বন্ধুরা, ব্যবসা সংক্রান্ত ঝামেলা থেকেও আপনারা অবিলম্বে মুক্তি লাভ করবেন। অত্যন্ত সহজ উপায় এবং এই শ্রাবণ মাসে অবশ্যই এই বিশেষ উপায়টি করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহিত করুন এবং কমেন্টে হর হর মহাদেব।